আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
বৃহত্তর রাজনৈতিক ঐক্য গড়ে গণঅভ্যুত্থানের মাধ্যমে সরকারের পতন ঘটানো হবে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ছাত্রদলের বিয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি বলেন, রাজনৈতিক দলগুলোর ঐক্যের মধ্যে দিয়ে ফ্যাসিবাদী সরকারকে পরাজিত করতে হবে। দেশের মানুষ দখলদারি সরকারকে আর মেনে নেবে না। নির্দলীয় সরকার এবং নিরপেক্ষ নির্বাচন কমিশনের অধীনে অবিলম্বে নির্বাচনের দাবিও জানান বিএনপি মহাসচিব।
ইতিহাস প্রমাণ করে যে কখনোই দমন পীড়নের মধ্য দিয়ে কখনো মানুষের ন্যায়সঙ্গত দাবিকে দমিয়ে রাখা যাবে না। বাংলাদেশেও কখনো কোনোদিন পারেনি। তাই আমরা বিশ্বাস করি যে প্রতিটি বছর আমাদের জন্য নতুন শক্তি সঞ্চয় হবে এবং এই ফ্যাসিস্ট সরকারকে আমরা পরাজিত করতে সক্ষম হব ইনশাআল্লাহ।